তেলটা গরম হয়ে গেছে, আমি এদিকে পেঁয়াজ দিয়ে ডিমটা গুলিয়ে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দেব। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, এখন সবগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি ওল বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। পেঁয়াজ রসুন লাল লাল হয়ে গেছে, এখন আমি ওলটা ঢেলে দেব। তাই ওলটা আমাদের বাগানের ওল। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে আমি শুকনো মরিচ, হলুদ, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো মশলাটা এখন আমি ওলের মধ্যে ঢেলে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে আমি একটু পানি দিচ্ছি।
ওলটা এখন আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ওলটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশি পরিমাণ দেব যাতে ওলটা ভালোভাবে সিদ্ধ হয়। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আপনারা একবার এভাবে ডিম ভেজে ওল রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি ঢাকাটা খুলে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওল ডিমের এই রান্নাটা ওল মাংস খেতে যেমন স্বাদ হয়, এই রান্নাটা ঠিক ওরকমই স্বাদ লাগে।